মাস্ক পরলে গ্রেপ্তারের নির্দেশ ট্রাম্পের। যুক্তরাষ্ট্রে অভিবাসন বিরোধী বিক্ষোভ ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। এ বিক্ষোভের জেরে রণক্ষেত্রে পরিণত হয়েছে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে। এ পরিস্থিতিতে মাস্ক পরলে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ট্রাম্প তার সোশ্যাল ট্রুথ প্ল্যাটফর্মে লিখেছেন, এখনই মাস্ক পরা লোকদের গ্রেফতার করুন। তিনি এর আগে বলেছিলেন, এখন থেকে বিক্ষোভে মাস্ক পরা অনুমোদিত হবে না। যদিও এই আদেশ ফেডারেল আইনের আওতায় কতটা বৈধ তা নিয়ে প্রশ্ন উঠছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভকারীরা মুখে মাস্ক পরেছে প্রধানত দুটি কারণে। এর একটি হলো নিজেদের পরিচয় লুকাতে এবং দ্বিতীয়টি হলো কাদানে গ্যাস ও বিস্ফোরণের ধোঁয়া থেকে রক্ষা করা। কিন্তু ট্রাম্প মনে করেছেন মাস্কের আড়ালে থেকে বিক্ষোভকারীরা সহিংসতা ছড়াচ্ছে। এনডিটিভি জানিয়েছে, রোববার ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে তৃতীয় দিনের বিক্ষোভ দমন করতে ক্যালিফোর্নিয়া ন্যাশনাল গার্ড মোতায়েন করা হয়। তবে রাজ্যের ডেমোক্র্যাটিক গভর্নর গেভিন নিউসম এই মোতায়েনকে অবৈধ বলে অভিহিত করেছেন। লস অ্যাঞ্জেলেসে পুলিশ জানিয়েছে, পুলিশের নির্দেশ অমান্য করায় সাতাশ বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স ইতোমধ্যে আরও সেনা মোতায়েনের ইঙ্গিত দিয়েছেন। তবে ট্রাম্প প্রশাসন এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। ট্রাম্প জানিয়েছেন, পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে অবৈধ অভিবাসীদের বের করে দেওয়ার জন্য কঠোর পদক্ষেপ নিয়েছেন। গত কয়েকদিনে লস অ্যাঞ্জেলেস সহ ক্যালিফোর্নিয়ার বিভিন্ন এলাকায় অভিবাসন দপ্তরের কর্মকর্তারা অভিযান চালিয়েছেন। এই সময়ে একশো আঠারো জনকে গ্রেফতার করা হয়েছে। এই গ্রেফতারের প্রতিবাদে লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভ শুরু হয়, যা ক্রমেই তীব্র হচ্ছে। এই পরিস্থিতিতে হোয়াইট হাউস লস অ্যাঞ্জেলেসে দু হাজার ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্ত নেয়। ভারতে করোনায় সক্রিয় আক্রান্তের সংখ্যা প্রায় সাড়ে ছয় হাজার। ভারতে নতুন করে গত চব্বিশ ঘন্টায় আরও তিনশো আটান্ন জন প্রাণঘাতী করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। এতে করে দেশটিতে সক্রিয় আক্রান্তের সংখ্যা ছয় হাজার চারশো একানব্বই জনে পৌঁছেছে। গতকাল সর্বোচ্চ একশো আটান্ন জন আক্রান্তের রেকর্ড করা হয়েছে গুজরাটে। অপরদিকে কর্ণাটকে সাতান্ন, পশ্চিমবঙ্গে চুয়ান্ন, দিল্লিতে বিয়াল্লিশ এবং তামিলনাড়ুতে পঁচিশ জন আক্রান্ত হয়েছেন। সোমবার ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখন সবচেয়ে বেশি সংক্রমণ দেখা যাচ্ছে কেরালায়। সেখানে বর্তমান সক্রিয় আক্রান্তের সংখ্যা এক হাজার নয়শো সাতান্ন জন। অপরদিকে গুজরাটে এই সংখ্যা নয়শো আশি জন, পশ্চিমবঙ্গে সাতশো সাতচল্লিশ জন, দিল্লিতে সাতশো আঠাশ জন, কর্ণাটকে চারশো তেইশ জন এবং মহারাষ্ট্রে ছয়শো সাত জন। করোনা সংক্রমণ বাড়ায় ভারতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। এখন থেকেই হাসপাতালগুলো প্রস্তুতি নিচ্ছে। পরিস্থিতি খারাপ হলে কি করা হবে তারও মহড়া দেওয়া হচ্ছে। তবে এখন পর্যন্ত যারা করোনায় আক্রান্ত হয়েছেন তারা অতটা অসুস্থ হননি। আক্রান্তের বেশিরভাগ বাড়িতে থেকেই সুস্থ হচ্ছেন। তা সত্ত্বেও সব রাজ্যকে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেনের সরবরাহ, আইসোলেশন বেড, ভেন্টিলেটর এবং প্রয়োজনীয় ঔষধপত্র প্রস্তুত রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে গতকাল রোববার ভারতীয় স্বাস্থ্য মন্ত্রণালয় করোনায় ছয় জনের মৃত্যুর তথ্য জানিয়েছিল, কিন্তু আজকের আপডেটে কারো মৃত্যুর কথা উল্লেখ করা হয়নি।
গাজাগামী ত্রাণবাহী জাহাজ নেওয়া হচ্ছে ইসরায়েলে, কারাগারে রাখা হবে ক্রুদের। গাজার জন্য ত্রাণ নিয়ে আসা জাহাজটি জব্দ করে সেটি আসদ বন্দরে নিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল, যা সোমবার ইসরায়েলে পৌঁছাবে। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলকে এক ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েলে নেওয়ার পর জাহাজে থাকা গ্রেটা থুনবার্গ সহ অন্যান্য অধিকার কর্মীকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। এরপর তাদের রাখা হবে কারাগারে। দখলদার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক্সে এক পোস্টে জানিয়েছে, গাজাগামী জাহাজটি এখন ইসরায়েলের পথে আছে। ইসরায়েলে পৌঁছানোর পর তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, দখলদার ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিভির রামলার গিভন কারাগার কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন, জাহাজের বারো অধিকার কর্মী সবাইকে যেন কারাগারের আলাদা আলাদা রুমে রাখা হয়। আসদ বন্দরে আসার পর তাদের জানালা বন্ধ গাড়িতে করে কারাগারে নেওয়া হবে। এছাড়া এই অধিকার কর্মীদের কোনো ধরনের যোগাযোগের মাধ্যমের এক্সেস না দিতেও নির্দেশ দিয়েছেন ইহুদি দখলদার বেন গিভির। অর্থাৎ তাদের কোনো রেডিও অথবা টেলিভিশন ব্যবহার করতে দেওয়া হবে না। ফিলিস্তিনের গাজা উপত্যকায় স্থল, সমুদ্র, আকাশ সব দিক দিয়ে অবরোধ আরোপ করে রেখেছে দখলদার ইসরায়েল। তাদের এই অবরোধ ভাঙতে অল্প কিছু ত্রাণ নিয়ে বারো অধিকার কর্মী সমুদ্র পথে গাজার দিকে রওনা দেন, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই দখলদারদের নৌবাহিনী জাহাজটি জব্দ করে সেটি ইসরায়েলের আসদ বন্দরে নিয়ে যাচ্ছে। ইসরায়েলের গোপন পারমাণবিক তথ্য ফাঁস করবে ইরান। ইসরায়েলের পারমাণবিক প্রকল্পের গোপন তথ্য প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খতিব। রোববার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনের তথ্য মতে, রোববার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে ইসমাইল খতিব বলেন, ইসরায়েলের পারমাণবিক কার্যক্রম সংক্রান্ত যাবতীয় নথি আমাদের হাতে আছে। এছাড়া এমন অনেক নথি আছে যেগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ অন্যান্য দেশের সংশ্লিষ্টতা আছে। তবে এসব তথ্য যেভাবে সংগ্রহ করা হয়েছে তা গোপন থাকলেও পারমাণবিক প্রকল্পের তথ্য অতি দ্রুত প্রকাশ করা হবে বলে জানান তিনি। তেহরানের হাতে আসা নথিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ধন ভাণ্ডার উল্লেখ করে তিনি বলেন, এগুলো ইরানের সক্ষমতাকে আরও শক্তিশালী করবে। তবে তাৎক্ষণিকভাবে এসব তথ্যের কোনো প্রমাণ দেননি তিনি। উল্লেখ্য, ইসরায়েলি সরকার কখনোই তাদের পারমাণবিক অস্ত্রাগার সম্পর্কে বিস্তারিত কিছুই প্রকাশ করেনি। যদিও তাদের কাছে যথেষ্ট পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে বলে বিভিন্ন সময় গণমাধ্যমে দাবি করেছে দেশটির উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। তবে এখন পর্যন্ত ফাঁস হওয়া নথির বিষয়ে সংশ্লিষ্ট কেউ কোনো মন্তব্য করেনি। এর আগে গাজা যুদ্ধের সময় তেহরানের হয়ে গুপ্তচর বৃত্তি করার অভিযোগে কিছু ইসরায়েলি ব্যক্তিদের গ্রেফতার করেছিল নেতানিয়াহু প্রশাসন। যদিও গত বছর ইসরায়েলি পারমাণবিক গবেষণা কেন্দ্রে হ্যাকিংয়ের সঙ্গে এর কোনো যোগসূত্র ছিল কিনা তা এখনও স্পষ্ট নয়।
রাশিয়ার ভয়ে এবার সীমান্তে যুদ্ধবিমান মোতায়েন পোল্যান্ডের। ইউক্রেনের পর এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পোল্যান্ডে সামরিক অভিযানের ঘোষণা করতে পারেন বলে আশঙ্কা দেশটির সরকারের। আর এ শঙ্কায় রুশ হামলা ঠেকাতে সীমান্তে যুদ্ধবিমান মোতায়েন শুরু করল সামরিক জোট নেটোর সদস্য রাষ্ট্রটি। পশ্চিম ইউরোপ এবং রুশ ভূখণ্ডের বাফার রাষ্ট্র হিসেবে পরিচিত পোল্যান্ড। রাশিয়া পোল্যান্ড সীমান্তের দৈর্ঘ্য প্রায় দুইশো বত্রিশ কিলোমিটার। সেই সীমান্তের ওই সামরিকভাবে গুরুত্বপূর্ণ কিছু অবস্থানে যুদ্ধবিমান মোতায়েন করেছে পোল্যান্ড। সে দেশের সেনার অপারেশনাল কমান্ড সামাজিক মাধ্যমে এক বিবৃতিতে বলেছে, ইউক্রেনের ভূখণ্ডে যুদ্ধক্ষেত্রের সীমা ছাড়িয়ে রুশ যুদ্ধবিমান এবং ড্রোনের গতিবিধি নজরে এসেছে। এ পরিস্থিতিতে পোল্যান্ড এবং সামরিক মিত্র বিমানগুলো আকাশসীমা সুরক্ষিত রাখার উদ্দেশ্যে উড়ানো শুরু করেছে। শনিবার ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়া ড্রোন হামলা চালিয়েছিল। গত সাড়ে তিন বছরের যুদ্ধে সেটি রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলা বলে সামরিক পর্যবেক্ষকদের অনেকে চিহ্নিত করেছেন। পোল্যান্ড এবং তার সহযোগী ইউরোপের দেশগুলো রুশ সীমান্তে বিমান টহলদারি নতুন করে পশ্চিম ইউরোপে যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। উল্লেখ্য, চলতি বছরের মার্চে প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক রুশ হামলা ঠেকাতে তার দেশের প্রত্যেক প্রাপ্তবয়স্ক ও সক্ষম পুরুষকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমরা এবছরের শেষ নাগাদ এমন একটি মডেল তৈরি করতে চাই যাতে পোল্যান্ডের প্রতিটি প্রাপ্তবয়স্ক পুরুষ যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকে এবং আমাদের রিজার্ভ বাহিনী সম্ভাব্য হুমকির মোকাবেলায় যথেষ্ট সক্ষম হয়। গত মাসে পোল্যান্ড এবং সুইডেনের মধ্যবর্তী সমুদ্রের নিচ দিয়ে যাওয়া উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ পরিবাহী লাইনের কাছে রাশিয়ার একটি জাহাজের সন্দেহজনক গতিবিধি নজরে এসেছে বলে অভিযোগ করেছিল পোল্যান্ড। তার আগে গত বছর রুশ ড্রোনের বিরুদ্ধে আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ তুলেছিল পোল্যান্ডের সেনা। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে পুতিনের যুদ্ধ ঘোষণার পরেই খোলাখুলি ইউক্রেনের পাশে দাঁড়িয়েছিল ওয়ারশ। সম্প্রতি টাস্ক বেলারুশের ভূখণ্ডে পুতিনের পরমাণু অস্ত্র মোতায়েনের সিদ্ধান্তেরও সমালোচনায় সরব হয়েছিলেন। আন্তর্জাতিক পরমাণু অস্ত্র সংবরণ নীতি লঙ্ঘনের অভিযোগ তুলেছিলেন মস্কোর বিরুদ্ধে। পাশাপাশি রুশ হামলায় ঘরছাড়া ইউক্রেনের বহু নাগরিককেও আশ্রয় দিয়েছে পোল্যান্ড। জাপানে মার্কিন বিমান ঘাঁটিতে বিস্ফোরণ, আহত চার। জাপানের দক্ষিণ পশ্চিমের ওকিনাওয়া দ্বীপের কাদেনা মার্কিন সামরিক ঘাঁটির অস্ত্র সংরক্ষণ এলাকায় বিস্ফোরণ ঘটেছে। এ ঘটনায় অন্তত চার জাপানি সেনা আহত হয়েছেন। স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে সোমবার বার্তা সংস্থা এপির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, কাদেনা ঘাঁটির ওই স্থাপনায় বোমা পুনর্নিরীক্ষণের জন্য মরিচা ধরা কিছু বস্তু পরিষ্কার করছিলেন জাপানের এসডিএফ সদস্যরা। সে সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে এবং চার সদস্য আহত হন। তাদের তাৎক্ষণিকভাবে হাসপাতালে নেওয়া হয়। বিস্ফোরণের ঘটনায় এক বিবৃতিতে মার্কিন বিমান বাহিনী জানিয়েছে, কাদেনা বিমান ঘাঁটির গোলাবারুদ সংরক্ষণ এলাকায় ওকিনাওয়া প্রিফেকচারাল সরকার পরিচালিত স্থাপনায় বিস্ফোরণটি ঘটেছে।
এ ঘটনায় কোনো মার্কিন সেনা জড়িত ছিল না বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। এপির প্রতিবেদনে বলা হয়, সেনারা স্থাপনাটি পরিদর্শন করতে গেলে হঠাৎই একটি যন্ত্র বিস্ফোরিত হয়। জাপানের সেলফ ডিফেন্স ফোর্স এসডিএফ জানিয়েছে, দুর্ঘটনার কারণ জানতে তারা তদন্ত শুরু করেছে। প্রিফেকচারাল কর্মকর্তারা জানিয়েছেন, সেনাদের আঘাত গুরুতর নয়, তবে তাৎক্ষণিকভাবে আরও বিস্তারিত কিছু জানা যায়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে যুক্তরাষ্ট্রের অগ্রযাত্রা ঠেকাতে জাপান ওকিনাওয়াকে রক্ষাকবচ হিসেবে ব্যবহার করেছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের ওকিনাওয়া যুদ্ধে দ্বীপটির মোট জনসংখ্যার এক চতুর্থাংশেরও বেশি বেসামরিক লোক নিহত হন। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে একটি দ্বিপক্ষীয় চুক্তির মাধ্যমে শেষ হয় যুক্তরাষ্ট্রের দখলদারিত্ব। তবে চুক্তি অনুযায়ী সেখানে তাদের সামরিক ঘাঁটি রেখে দেয়। গত অক্টোবরে দক্ষিণ জাপানের একটি বাণিজ্যিক বিমানবন্দরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি অবিস্ফোরিত মার্কিন বোমা বিস্ফোরিত হয়। ওই ঘটনায় একটি বড় গর্ত তৈরি হয় এবং কয়েক ডজন ফ্লাইট স্থগিত করা হয়।